বাংলাদেশের কালচারটাই এরকম, যখন যে সরকার ক্ষমতায় আসে বিরোধী দল নির্বাচনের কয়েকদিন পর্যন্ত এই ধরনের একটা তারা অসহনীয় আচরণ আমাদের উপরে প্রদর্শন, পরাজিত শক্তির উপরে করে। আমরা কালকে বসেছিলাম ইউনিয়ন দায়িত্বশীল, থানা দায়িত্বশীল নিয়ে তাৎক্ষণিকভাবে গতকালকে বসেছি, যখন বিচ্ছিন্ন কিছু ঘটনা আমাদের কাছে আসছে আমরা তাৎক্ষণিকভাবে প্রশাসনের সাথেও কথা বলেছি। মনে রাখতে হবে সব সময় প্রশাসন বলা মাত্রই এক মিনিটের ভিতরে চলে যাবে, এটা সরকারি দলও পারবে না। এক মিনিটের ভিতরে কখনো কোনো প্রশাসন আনতে পারবে না, এটা প্রসেসিংয়ের বিষয় আছে। আর এখন তো আমরা হলো বিরোধী দল, স্বাভাবিক কারণে একটু দেরি হবে, তার মানে আমাদেরকে ইগনোর করবে, অবমূল্যায়ন করবে, বিষয়টা এরকম না। তবে আমি আপনাদেরকে বলবো একটু যে ভাইরা আমার, আমিও তো আপনাদের মতো একজন ভাই, হিউম্যান বিইং হিসেবে আমারও কিন্তু একটা মন আছে, একটা হৃদয় আছে। আপনাদের মধ্যে যেভাবে কষ্ট, ক্ষোভ, দুঃখ আমার মধ্যেও আছে, কিন্তু আমি কিন্তু সব কিছু চেপে রেখে সব যা বলছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলছি। কারো সামনে এসে কিন্তু আমি আমার মনের কষ্টগুলো প্রকাশ করতে পারি না, কারণ আমি দায়িত্বশীল। সুতরাং আমি আপনাদের অনুরোধ করব, এই 2-3টা দিন একটু সবাই ধৈর্য ধারণ করবেন। যতটুকু সহনশীল হলে পরে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়ানো যায়, যতটুকু সহনশীল হলে পরে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়ানো যায়, ততটুকু সহনশীল আমাদেরকে হতে হবে। এরপরেও যদি আমাদের উপরে অত্যাচার হয়, নির্যাতন হয়, আমরা এর প্রতিকারের জন্য আমরা ব্যবস্থা নেব। কতটুকু পাবো জানি না, তবে আমরা সংগঠিত থাকব, আমরা সংগঠিত থাকবো, প্রশাসনে হেল্প চাবো। যারা ক্ষমতায় গিয়েছেন তাদের কাছেও বলবো যে তোমরা তো জিতেছো, তোমরা জিতে গেছো, ভোটে মানুষ ভোট এভাবেই দেবে, তোমাদেরকেও দিয়েছে, আমাদেরকেও দিয়েছে। যদি তোমাদেরকে সব ভোট দিয়ে দেয় তাহলে তো আর অন্য কাউকে ইলেকশন করতে হতো না এখানে। যেহেতু ক্যান্ডিডেট অনেক ছিল, যে যাকে পছন্দ করেছে ভোট দিয়েছে। সুতরাং এখন আমরা সবাই মিলমিশ করে থাকবো সমাজে। সমাজে তোমরা যদি শান্তিতে তোমাদের ক্ষমতা যদি টিকা রাখতে চাও, তাহলে আমাদেরও প্রয়োজন আছে তোমাদের। এগুলো সুন্দর করে বুঝে, এগুলো কিন্তু রাগের মাথায় না, একান্তভাবে তাদের নেতাদের সাথে বসতে হবে যে দেখো আমরা হেরে গেছি, আমরা মেনে নিয়েছি, এখন বাকি সময়টুকু তোমরা যদি সুন্দর করে দেশ চালাতে চাও তাহলে কিন্তু আমাদেরও হেল্প লাগবে। আমরা চাই সহযোগিতা করতে। আবার ইলেকশন হলে তখন কি হবে পরের বিষয়, কিন্তু আপাতত আমরা হেল্প করতে চাই। এজন্য তোমরাও ঠান্ডা থাকো, আমরাও ঠান্ডা আছি, যে যার মতো করে একই সমাজে আমরা বসবাস করি, একই সমাজের মধ্যে থাকবো। এভাবে আমরাও বলার চেষ্টা করছি, আপনারা নিজ নিজ জায়গা থেকে বলবেন। চেষ্টা করতে হবে অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়ানোর জন্য। এরপরও যে বিচ্ছিন্ন ঘটনা ঘটবে সাথে সাথেই আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব আমাদের জায়গা থেকেও কথা বলার জন্য, প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য বলবো। কিন্তু কোনো ঘটনার জন্য আমি অনুরোধ করব যে প্রতিকার পাইলাম না, এটার জন্য মন খারাপ করে বসে থাকার কোনো কারণ নেই। আমরা মুমিন যদি হয়ে থাকি, আমরা মুসলমান যদি হয়ে থাকি, দিনের একজন ভাই যদি হয়ে থাকি, আল্লাহর গোলাম হয়ে থাকি, আমি প্রতিকার পাইলাম না, আমার উপরে একটা থাপ্পড় আসলো, কই আমি তো একটা থাপ্পড় দিতে পারলাম না, এটা নিয়ে মন খারাপ করে থাকলে এটা কষ্টটা বাড়বে। এটা একান্ত আল্লাহর খাতিরে কিছুটা সহনশীল হইতে হবে, কিছুটা আমরা প্রতিকার পাওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আসছি আপনাদের সাথে একটু দেখা করার জন্য, আপনাদেরকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য। ওভারঅল দেশের যে চিত্রটা আপনারা দেখেছেন, ঠিকই বলেছেন, অনেক কারচুপি হয়েছে, অনেক ধরনের অনিয়ম হয়েছে, এগুলোর জন্য আইনগত পদক্ষেপ নেওয়া হচ্ছে। এগুলো একটা নির্দিষ্ট ফরম্যাটে আগাইতে হয়। আপনি চাইলেই পরের দিনে আন্দোলন করে সবকিছু পাওয়া যাবে না। হলেও কি, এখনই যদি আমরা আন্দোলন নেমে যাই, সারা দেশে একটা গোলযোগ তৈরি হয়ে যাবে, বিশৃঙ্খলা তৈরি হয়ে যাবে, এটা দেশের জন্য কখনো ভালো হবে না। এজন্য আমরা আমাদের আমিরে জামাতের বক্তব্য তো গতকালকে দুইবার উনি দিয়েছেন, এটা আপনারা শুনেছেন। সবসময় এটা খেয়াল করতে হবে। আমরা খুব সহনশীলতার সাথে এগোতে চাই। আমরা আইনগত প্রক্রিয়ায় যে আসনগুলোতে যে ঝামেলাগুলো হয়েছে, আইনগত প্রক্রিয়ায় সেগুলো আমরা আগাতে চাই ইনশাআল্লাহ। দেখা যাক এর রেজাল্ট কি পাওয়া যায় আইনগতভাবে। আমরা চূড়ান্ত লড়াই তো করবোই, আমরা চূড়ান্ত লড়াইও করব, বিরোধী দলের জায়গা থেকে গঠনমূলক সমালোচনা করব এবং আমাদের জায়গা থেকে সরকারকে যেভাবে সমালোচনা করে তাদেরকে সঠিক জায়গায় রাখা যায় সেই ব্যবস্থা আমরা নেব ইনশাআল্লাহ। আমি অনুরোধ করছি ভাইরা আমার, কষ্ট নিয়েন না, কষ্ট করেছি, আল্লাহ এর ফায়দা উত্তম যা যা আমাদেরকে দেবেন, অবশ্যই সেখান থেকে পুরস্কার পাবো। আর দুনিয়াতেও যে পুরস্কারটা পেয়েছি ইনশাআল্লাহ সামনে তো আরো অনেক কিছু আছে আমাদের জন্য, তাই না? সামনে আরো অনেক পথ পাড়ি দিতে হবে, আরো এই ধরনের অনেক নির্বাচন আসবে সামনের দিনে। সুতরাং আপনারা এখনই হতাশ হবেন না। আপনারা যে কষ্ট করেছেন, যে ফিল্ডটা তৈরি করেছেন, এই ফিল্ডটাকে যে কোনো মূল্যে মুরগির ওই মায়ের মতো করে আচরণ করে, নিজে যদি মার খেতে হয় দুইটা আপনি খাবেন, কিন্তু আপনার ওই জনশক্তিগুলোকে, আপনার ভোট কর্মীদেরকে আগলিয়ে রাখার চেষ্টা করবেন। সেটা যদি আমি হই, আমাকেও এই ভূমিকা রাখতে হবে। আমার তো পুরো আসনের দায়িত্ব, আমি পুরো আসনকেই আমি ওভাবেই চেষ্টা করব। আর আপনারাও নিজ নিজ জায়গা থেকে একই চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি অনুরোধ করছি, আমরা সবাই আল্লাহর উপর তাওয়াক্কুল করি, আমরা একটু ধৈর্য ধারণ করি। আজকে সব জায়গায় আমি যাওয়ার চেষ্টা করি সবাইকে। আজকে কিন্তু পর্যালোচনার জন্য ডাকা হয়নি, হ্যাঁ, পর্যালোচনা আপনারা ধীরে ধীরে আরো করবেন, কারণ পর্যালোচনা করতেই হবে। পর্যালোচনা না করলে পরে সামনের দিনের জন্য আমরা সিদ্ধান্ত নিতে পারবো না, সামনের দিনের দিনে কৌশলগুলো নির্ধারণ করতে পারবো না। সামনের দিনে কৌশল নির্ধারণের ক্ষেত্রে আমাদের পর্যালোচনা করতে হবে, লিখিত পর্যালোচনা হবে, সেখানে সব নোট ডাউন করা হবে, ওইটার আলোকে তখন আবার নতুন করে আমরা সাজানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে যেহেতু পর্যালোচনা না, আজকে আমি একেবারে সৌজন্য সাক্ষাতে বের হয়েছি সব জায়গায়। আমি কোনো জায়গায় বাজারে নেমে যাব, কারণ ভোটাররা তো ভাই আমাদেরকে কম ভালোবাসেনি।
এত ভালোবাসা দিয়েছে আমাদেরকে যে আমরা কল্পনা করিনি। যেভাবে নিজেকে আমরা কি কাউকে পাঁচটা পয়সা দিতে পেরেছি বলেন? আমরা কিন্তু কাউকে পাঁচটা পয়সা দিতে পারিনি। বিপরীত পক্ষ কি দিয়েছে এটা আপনারা জানেন, এটার সমালোচনা আমরা করব না, এটা আমরা জানি, এটার সমালোচনা আমরা করবোই না, এটা প্রশ্ন এখন আর এলো কথা বলার দরকার নেই। আমরা কাউকে কিছু দিতে পারিনি, আমরা ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করেছিলাম। এই 1,41,000 ভোট আমাদের ভালোবাসায় মুগ্ধ হয়ে তারা আমাদের দিকে আসছে। সুতরাং এইটা হলো বড় অর্জন আমাদের জন্য। আমরা ভালোবাসা দিয়ে অর্জন করেছি, আর অন্যরা হলো অনেক কিছু দিয়ে অর্জন করেছে। সুতরাং আমরা বিজয়ী হয়েছি, মনে রাখতে হবে আমরা হৃদয়কে জয় করে আমরা বিজয়ী হয়েছি। এজন্য আমি অনুরোধ করব আবারও, প্লিজ একটু শান্ত থাকবেন, ধৈর্য ধারণ করবেন, একটু মানে আল্লাহর কাছে সাহায্য চাইবেন, তাওয়াক্কুল করবেন, আল্লাহর কাছে কাঁদবেন যে আল্লাহ আমাদের কষ্টগুলোকে তুমি বৃথা দিও না, এগুলো যেন আমরা ধরে রাখতে পারি, এটা যেন আন্দোলনের বড় শক্তিতে পরিণত হয়। আমি অনেক জায়গায় গিয়েছি, আমারও কষ্ট লেগেছে, সব জায়গায় একরকম না। যেমন 1 নম্বর ওয়ার্ড ভালো করেছে, আরেকটা ওয়ার্ড খারাপ করেছে, তার মানে ওই ওয়ার্ডটা কাজ করেনি, বিষয়টা এরকম না। সেখানেও কাজ করেছে, হয়তো সে রেজাল্টটা পায়নি। আমি বহু জায়গায় গেছি, আমাদের কেন্দ্রের সামনে নানা ধরনের ভয়ভীতির কারণে আমাদের লোকজন ছিল না, একবারই ফাঁকা কেন্দ্রের সামনে, দুপুরের দিকে বা 2টা 3টার দিকে। আমারও কষ্ট লেগেছে, তার মানে আমার কর্মী নাই এখানে, হয়তো হাতে কোনো অল্প কিছু লোক কর্মীরা আছে, তারা ভূমিকা রাখতেছে। তার মানে হলো এখন আমাদেরকে যেটা করতে হবে, কর্মী বাড়াতে হবে। আমাদের প্রত্যেকটা ভোট কেন্দ্রের জন্য আমাদের কর্মী বাড়াইতে হবে, নিজস্ব কর্মী বাড়াইতে হবে। কর্মী বাড়ালেই এই কর্মী ভাইরা, সাধারণ ভোটাররা ভোট দিয়ে চলে যাবে, কিন্তু কর্মীরা হলো ভোট কেন্দ্রে থাকবে। আপনাদের জগন্নাথপুরে আলহামদুলিল্লাহ সব জায়গায় যে কয় জায়গায় গেছি ব্যাপক লোকের উপস্থিতি ছিল, আমাদের কর্মীরা উপস্থিত ছিল ময়দানে। কিছু কিছু জায়গায় আমি দেখেছি অন্য ইউনিয়নগুলোতে কর্মীদের উপস্থিতি কম ছিল ভোট কেন্দ্রের সামনে। এই জন্য আমরা এগুলো পর্যালোচনা নিয়ে এসে পরবর্তী সময় কাজ করব। তো ভাই আমার জন্য দোয়া করবেন, আমি আল্লাহ যেন আমাকেও যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, কারণ আপনাদের মতো আমি একজন মানুষ, আল্লাহ যেন আমাকেও ধৈর্য ধারণ করার তৌফিক দেন। কারণ আমি আমার ফ্যামিলি ছেড়ে এসে ঢাকা থেকে 6টা মাস আপনারা যেভাবে কষ্ট করেছেন, আমি কিন্তু একাধারে কষ্ট করেছি আপনাদের সাথে। 6টা মাস যেভাবে আমি ঘুরেছি, অনেকেই ভাবতো যে দেলোয়ার ভাই মানে যে কোনো সময় পড়ে যাবে, যে কোনো সময় মানে অসুস্থ হয়ে যাবে। আল্লাহ আমাকে সাহায্য করেছিলেন। 6টা মাস যেভাবে প্রতিদিন 17টা 16টা 17টা প্রোগ্রাম করে করে আমি ফিল্ডটাকে, মাঠটাকে গুছানোর চেষ্টা করেছি আপনাদের সাথে নিয়ে। আল্লাহ রেজাল্ট দেয় নাই, এটা আল্লাহর বিষয়, কোথায় কল্যাণ আছে কোথায় অকল্যাণ আছে আল্লাহই ভালো জানে। আমরা সবসময় মনে করি আল্লাহর সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। এজন্য আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমাকেও যেন আল্লাহ স্বাভাবিক হওয়ার তৌফিক দান করেন, ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আর আপনাদের জন্য দোয়া করছি, আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন এবং ধৈর্যের সাথে সামনের পথগুলো এগিয়ে যেতে হবে। জি ধন্যবাদ। একজন ভাই কষ্ট করে জি।